এক গ্রামে এক বুড়ি দাদি থাকতেন, আর পাশে ছিল একটা আমরুদের বাগান। সেই বাগানে একটা সাদা পায়রা আর তার ছোট্ট বাচ্চা থাকত। দাদি যখনই বাগানের পাশে যেতেন, সেই পায়রা মা আর তার বাচ্চাটিকে দানা আর পানি দিয়ে আসত। একদিন মাঠ থেকে কাজ সেরে ফেরার পথে দাদি দেখলেন সাদা পায়রাটা মাটিতে পড়ে আছে আর তার বাচ্চা ঠোঁট দিয়ে মাকে জাগানোর চেষ্টা করছে। দাদি বুঝলেন পায়রা মা আর নেই। তিনি সেই ছোট্ট পায়রাটাকে হাতে তুলে নিজের ঘরে নিয়ে এলেন। জানালার পাশে ছোট্ট একটা বাসা বানিয়ে দিলেন। দিন যেতে পায়রা বড় হল। দাদি প্রতিদিন তাকে দানা খাওয়াতেন। এক রাতে ঝড় বৃষ্টি শুরু হল। ঠান্ডায় কাঁপতে কাঁপতে দাদি ঘুমিয়ে পড়লেন। পায়রাটা নিজের বাসা পুড়িয়ে আগুন জ্বালাল, যেন দাদি কষ্ট না পান। সকালে দাদি উঠে দেখলেন বাসা পুড়ে গেছে। দাদির চোখে জল এলো। দাদি বললেন, তুই আমার সন্তানের থেকেও আপন।